হাতেগোনার কয়েকটা দিন মাত্র তারপরে বিশ্বজুড়ে অনুষ্ঠিত হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব কিন্তু দেখা গেল এবার সত্তর বছর অতিক্রম করে তম বর্ষে এবার আদর্শনগর দুর্গোৎসব সমিতির খুঁটি পুজো হলে সারম্বরে এবং এই আদর্শনগর দুর্গোৎসব সমিতির এবারে থিম ভাবনা রয়েছে প্রাণাঙ্কর হাতে কয়েকটা দিন মাত্র তারপরেই বিশ্বজুড়ে অনুষ্ঠিত হবে দুর্গা পুজো পুজো উদ্যোক্তারা ইতিমধ্যেই তাদের থিম নিয়ে ভাবনা শুরু করেছেন এরই মধ্যে আগরপাড়া আদর্শ নগর সার্বজনীন দুর্গা উৎসব সমিতির খুটি পুজো হলেও সারম্বরে দীর্ঘ সত্তর বছর অতিক্রান্ত হয়ে একাত্তরতম বর্ষে পদার্পণ করেছে আদর্শ নগর সার্বজনীন উৎসব জো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সূচনা হল একাত্তরতম বর্ষের শারদ উৎসবের থিম সং এদিনের খুঁটি অনুষ্ঠান ফিরে স্থানীয় মানুষদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো আদর্শ নগর সার্বজনীন দুর্গোৎসব সমিতি এবছরের থিম ভাবনায় রয়েছে প্রাণাঙ্গ অর্থাৎ নতুন করে পৃথিবীতে প্রাণের সঞ্চার করায় উদ্যোক্তাদের প্রধান সদস্য ঘোষ জানালেন যেভাবে সবুজ ধ্বংস করে ইট কাঠের ইমারত করে উঠছে তার থেকে মুক্তি পেতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষকে সচেতন করে গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করার লক্ষ্যে একাত্তরতম বর্ষে শারদ উৎসবে থিম তাদের আমরা সবুজে সবুজে ভরিয়ে দিতে যাই যে অবক্ষয় শুরু হয়েছে সেটা ডেভেলপ করার জন্য আমাদের এবার থিম আমাদের ছিমকে সবুজ সবুজে ভরিয়ে দেওয়া কেন এরকম চিন্তা চারিদিকে যা চলছে তাতে আমার মনে হয় যে আমাদের মনে হয়েছে যে এই ধরনের গাছ লাগান প্রাণ বাঁচান মানুষকে সুস্থভাবে বাঁচার জন্য গাছের ভীষণ প্রয়োজন সবুজের ভীষণ প্রয়োজন তার জন্য আমরা আপনার চিন্তা করেছি যে এই ধরনের করা যায় আমার মনে হয় খুব ভালো হয় মানুষকে একটা বার্তা দেওয়া যে আপনারা গাছ লাগান মানুষের জন্য অক্সিজেন পায় এটা মানুষের যে দরকার তার আমাদের বার্তা দেওয়া মানুষের কাছে বিশ্বজুড়ে যেভাবে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে তা থেকে মুক্তি পেতেই এই থিম মানুষের মনে যথেষ্ট সাড়া ফেলবে বলে আশাবাদী মণ্ডপ প্রস্তুতকারী শিল্পী পার্থ মাইদের আদর্শ সার্বজনীন দুর্গাপূজা সমিতির এবছর একাত্তম বর্ষের পুজো এই প্রথম বছর কাজ করে এখানে আমার টিমের নাম দিয়েছি প্রাণাঙ্কুর বুঝতে নামেই বুঝতে পারছেন যে পৃথিবীতে যে গাছের প্রয়োজন গান গাছ যে প্রাণ সঞ্চার করে সেটা বোঝাবার জন্যই আমি মানে সামাজিক বার্তা দিচ্ছি আর কি এবছর হ্যাঁ আমি দেখছি কারণ তিন চার বছর ওনারা যে উদ্দীপনা দেখিয়েছেন আমি খুঁটি পুজোতে এসে ওনারা নর্মাল এটা খুঁটি পুজো করতো তো ওনারা যেভাবে আমার সঙ্গ দিচ্ছেন বা যেভাবে ওনারা আরম্ভ করেছেন খুঁটি পুজোতে সেটা অসাধারণ মানে আমি কল্পনা যেভাবে বাড়ছে আপনাদের আশা করি যেভাবে আমি ভেবেছি যেভাবে অবক্ষয় দেখাও মানুষকে আমার মনে হয় মানুষকে নাড়া দেবে আশা রাখছি যে একটা গাছও যদি মানুষ এই আমরা ভাবনা থেকে সঞ্চার করে সেটাই আমাকে সাকসেস হবে বলে মনে হয় আমার যে মানুষ সত্যি গাছ লাগানোর প্রয়োজন একই যদি জায়গা নাও থাকে গাছে ছাদের উপরেও অন্তত গাছ লাগাক খুঁজছে কারণ যা পরিস্থিতি ঘরে ঘরে এসি লাগাতে হচ্ছে যা পরিস্থিতি চতুর্দিকে অবক্ষয় হচ্ছে কোথাও সুনামি কোথাও দাবানল মানে সত্যি পৃথিবী প্রায় যে আমরা না সচেতন হই খুব মুশকিল আগামী প্রজন্ম খুব সমস্যায় বিউটি রিপোর্ট নিউজ বর্তমান